তো এই যে আপনাদের লাভলি ভাবি।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজকে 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 রান্না করব কি আপনাদের কই। আজকে রান্না করব খাসির তেল। খাসির তেল দিয়ে আজকে যে বিরিয়ানি পাক করব। খাসির তেল দিয়ে তাড়িয়ে যে আর আদা রসুন গরম মশলা জিরে ওগুলো আজকে বেটে নিই। বেটে নিয়ে ওগুলো খাসির তেল দিয়ে আন দিলে পরে খুবই ভালো হয়। বেটে নেই। জিরেটা বাটা হয়েছে, এখন তুলি।
এই যে মানুষ কি করে, ওই যে ব্লেন্ডার মেশিনে বা অন্যান্য মেশিনে গুঁড়ো করে মশলা ইয়া করে, মানে তরকারি পাক করে, ওইটা স্বাদ বেশি না এই যে বাইরের স্বাদ বেশি, কোনটা?
বাটার স্বাদ বেশি,
এই বাইরে পাটার মধ্যে বাইরে খাওয়া এটা স্বাদ বেশি না?
এটা স্বাদ বেশি। হ্যাঁ, এটা তরকারিটা ভালো হয়, তরকারিটা গাঢ় গাঢ় হয়, গাঢ় তরকারিটা খুবই ভালো হয়।
আচ্ছা,
এই তো বাটলাম, কত সুন্দর হলো। হাতের বাটা আর ক্যালেন্ডার বাটা হলে এক হয়।
ক্যালেন্ডার না ব্লেন্ডার, ক্যালেন্ডার না।
ব্লেন্ডার আমরা হইলে ওই তো ওগুলোর থেকে হাতে বাটা কত ভালো হয়। মশলা বাটা শেষ, এখন ওই খাসির তেলগুলো এখন কাটিয়ে নেই, মধ্যে দিয়ে কাটিয়ে দিয়ে নেই। তুই এগুলো খাবি? আনতে দেই।
এখন খাসির তেলটা কাটা শেষ, এখন চাউলটা এখন ঢাইলে ধুয়ে নেই।
ওটা কি বাড়ির চাউল না মা?
হ্যাঁ, এই পোলার চাউল,
ও, যেগুলো আমরা চিকনটা আবাদ করি।
হ্যাঁ সেই চাউলটা
আচ্ছা,
একবারে চিকন। চাউলটা ধুয়ে নেই। এখন তেলটা ধুয়ে নেই। এখন পেঁয়াজটা কাটি, বসিটা এখন খুব কাটে।
ওই যে ধার দিয়ে আনা হয়েছে।
হ্যাঁ, কামারের দোকানে ধার দেওয়া না হয়েছে না, ভালোই কাটে। এখন তেল দেই। এখন হলুদের গুঁড়াটা পরিমাণ মতো দেই, একটু মরিচের গুঁড়া দিলাম পরিমাণ মতো, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা সব কিছু দিলাম একবারে। অল্প একটু লবণ দিলাম পরিমাণ মতো। হ্যাঁ, এখন খাসির তেলগুলো দেই, দিয়ে খাসির তেলটা একটু কষানি করে নেই, ঢেকে দেই, ঢেকে দিয়ে এলা কষানি হোক, হইলে দেই। এখন খাসির তেলটা কষানি হয়েছে, এখন চাউলটা দেই, নাড়া দিয়ে দেই। এখন ঢেকে দেই, চাউলটা একটু কষায় নেই। এখন ঝোলের পানি দেই, কষানি হয়েছে। চাউলটা আগে বসে ঘামায়া কষানি করে নেওয়া নেবে, কষানি করে নিয়ে ফার্স্টে পানি দেওয়া নেবে। এখন পানি দেই, এখন ঢেকে দেই। এখন এই পোলাওটা বিরিয়ানিটা এখন হয়েছে, এখন নাড়া দিয়ে নামা নেব।
এখন বিরিয়ানিটা হয়েছে, এখন নামাই। এখন টমাটোটা কাইটে নেই, কাইটে নিয়ে কাঁচামরিচ দিয়ে তেল দিয়ে লবণ দিয়ে মাইখে বিরিয়ানি দিয়ে খাওয়া। লবণ দিই, একটু তেল দিই, মরিচগুলো ডলে নেই, হয়েছে। এখন আমরা প্লেটে প্লেটে বাড়ার জন্য আয়োজন করবে লাগছি। আমরা এই মা ও বেটা খামু। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাড়া শেষ।
তো আলহামদুলিল্লাহ আজকে রান্না শেষ করে আল্লাহর অশেষ রহমতে যে আল্লাহ খাওয়ার একটা সুযোগ দিছে, সেই জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তো রিজিকের মালিক সবকিছু আল্লাহ। আল্লাহ যদি রিজিক না দিত তাহলে এই জায়গায় খাওয়ার জন্য বসতে পারতাম না। তো আল্লাহ পাক রিজিক দিছে বিধায় বসতে পারছে এই জায়গায়। তো আজকে এটা বিরিয়ানি না, খাসির মাংস দিয়ে যে বিরিয়ানিটা রান্না হয়েছে, ওর যে একটা সুগন্ধি, ঘ্রাণটা শুনে বোঝা যাচ্ছে যে হ্যাঁ ভাই বিরিয়ানিটা কিরকম হয়েছে।
বিরিয়ানি।
যদিও আপনার দোকানে বা বিরিয়ানি হাউসে যে বিরিয়ানিগুলো পাওয়া যায় ওরা অনেক ময় মশলা দেয়, ওটার তুলনায় আমরা যে ন্যাচারাল যেভাবে গ্রাম্যভাবে যেভাবে পাকটা হয়েছে, তো আমি এটা অনেক ভালো মনে করতেছি। কারণ অনেক কিছু দেওয়ার পর মুরগিগুলো ধানগুলো খাওয়া শেষ করে দেয় না।
হাস হাস হাস, ধান খায় মুরগি। যা যা।
তো আগে খায়া দেখি কিরকম হয়েছে। ও তার সাথে আছে টমেটো সালাদ, টমেটো
বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই স্বাদ। তো আমি ফির আবার খাওয়া দাওয়া শেষ করে এই বিরিয়ানি ফির নিয়ে যাবো লাভলির কাছে। লাভলি ফোন দিয়ে মা কাছে বলতেছে যে আমার থেকে বিরিয়ানি খাইতেছো। আর মা ফির কি করবে, মা ফোন দিয়ে বললো যে বাটির মধ্যে সাজাই দিবে, এটা নিয়ে ফির যাবো ওই জায়গায়।
সালাড দিয়ে খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ
ঝোলগুলো নেই সালাডের, ঝোল দেই।
না না
যা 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 যা।
তো লাভলি আছে বাবার বাসায়, আব্বা গেছে তিস্তা। তো আপনারা অবশ্যই দেখছেন মিডিয়ায় যে তিস্তা পারে ভালো ইয়ে হচ্ছে, মানে সমাবেশ হচ্ছে। তার শিরোনাম হচ্ছে জাগো বাহে তিস্তাবাসী। তো সেই জায়গায় অংশগ্রহণ করতে আব্বা চলে গেছে, কারণ আব্বা চলে যাওয়ার কারণ হচ্ছে মাজেদার বাপ নিয়ে গেছে সাথে। কারণ আব্বা আমি কোথাও দিয়ে পাঠাইনি এই কারণে, কানে শোনে না, কানে না শোনার কারণে সমস্যা। কারণ গাড়ি ঘোড়া কোন জায়গায় কি অ্যাক্সিডেন্ট বা কোন আদার্স কিছু হয় না হয়, যেহেতু কানে শোনে না, এই জন্য দিয়ে পাঠাইছি ওই আমার ফুবার সাথে, ওনার সাথে আছে, ফোনে কথা হইল। তো সম্ভবত আজকে বাসায় চলে আসবে সন্ধ্যার দিক। অনেক লোকের সমাগম তিস্তা পাড়ে, বর্তমান লোক দিয়ে লোকারণ্য, 11টা পয়েন্টে সমাবেশ চলছে।
এখন এর মধ্যে দেই
যে মা এখন লাভলির জন্য যে বিরিয়ানিটা রেডি করতেছে।
হয় না, বউটা নাই কে খাবো না। মানুষের মতন আমরা ওরকম না, মানুষের পড়ার বেশি আমরা এরকম করি না।
তো এখন বিরিয়ানি নিয়ে আমি লাভলির কাছে যাচ্ছি, লাভলিদের বাসায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ও দূরে উঠে যান। তো আমি লাভলিদের বাসায় একদম কাছাকাছি চলে আসছি। মানে যাওয়ার রাস্তাটা একদম চিকন রাস্তা। কিন্তু ইট নিয়ে আসছে আমার খালা শাশুড়ি। লাভলি, তো গেট দেওয়া লাভলি আসতেছে।
আমি নয়কে গেছি।
গেট দেওয়া কেন দিনের বেলা?
ছাগলের বাচ্চা হয়েছে দুটা গাছ খায় বলে।
তো এই যে আপনাদের লাভলি ভাবি, এই যে নাও তোমার খাবার,
আমি না করলাম।
মা পাঠাইছি, সমস্যা নেই, খাও। ভালো আছো তো নাকি? তো আমার দর্শক তো তোমাকে দেখে না দুদিন থেকে। তো আজকে এখন আমি এই মুহূর্তে লাভলিদের বাসা থেকে বাইর হলাম, এখন বাজারে যাব। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।